একটি সমবাহু ত্রিভুজের উচ্চতারওপর একটি বর্গক্ষেত্র অঙ্কন করা হলো, ত্রিভুজ ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত? তো সমবাহু ত্রিভুজ আমরা জানি কাকে বলে, যে ত্রিভুজের তিনটা বাহুই সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এবং সমবাহু ত্রিভুজের যে তিনটা উচ্চতা, তিনটা উচ্চতার মানই সমান। তাহলে সমবাহু ত্রিভুজের বাহু যদি এ একক ধরে নিই তাহলে তার উচ্চতা হবে, উচ্চতার সূত্র হচ্ছে root three by two into বাহুর দৈর্ঘ্য বা root three by two into A একক। এবারে এই উচ্চতাটার ওপরে একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে, তাহলে মানে সমবাহু ত্রিভুজের উচ্চতাটাই হবে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তখন আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করব। যদি আমরা ছবি আঁকি তাহলে দেখো একটা সমবাহু ত্রিভুজ এঁকে নিচ্ছি। ছবি আঁকার কোনো প্রয়োজন নেই, আমি বোঝার জন্য বলছি। এই যে সমবাহু ত্রিভুজ আঁকলাম আমি এ বি সি, তার উচ্চতা আমি আঁকলাম এ ডি। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু যদি এ একক করে হয় তাহলে উচ্চতা হবে root three by two into A একক। তাহলে ধরে নিচ্ছি যে ধরি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ একক, অতএব ত্রিভুজটির উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র root three by two into বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ, এত একক হলো। এবং সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল হবে, ত্রিভুজটির ক্ষেত্রফল সেটা বের করে রাখি, ক্ষেত্রফলের সূত্র root three by four into বাহু স্কোয়ার, তাহলে হবে এ স্কোয়ার বর্গ একক। এবার দেখো প্রশ্নে কি বলেছে যে ত্রিভুজটার উচ্চতাটাই হবে একটা, মানে এই উচ্চতার উপরে বর্গক্ষেত্র অঙ্কন করা হয়েছে, অর্থাৎ এই যে উচ্চতাটা এটাকে বাহু ধরে এই যে একটা বর্গক্ষেত্র অঙ্কন করা হলো এরকম। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান হবে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য।
মানে আমরা যদি এরকম আঁকি, এটা ই নাম দিলাম, তাহলে এই বর্গক্ষেত্রটা এডিইএফ, এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বের করবো। এইটা হচ্ছে বাহু, root three by two into A একক। এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান root three by two into A তার স্কোয়ার হবে বর্গ একক। অতএব এবার অনুপাত করতে হবে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল is to বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করে রেখেছি root three by four into বাহু স্কোয়ার, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল root three by two into A তার স্কোয়ার। তাহলে পাচ্ছি root three by four into A square is to root three into root three, নিচে হবে two into two A square. এবার দেখো আমরা যদি এটাকে অনুপাতে প্রকাশ করি, অনুপাত সরি অনুপাত থেকে যদি আমরা ভগ্নাংশের আকারে লিখি, root three by four into A square by root three into root three, এটাকে দু দুগুণ চার করে দিলাম ইন্টু এ স্কোয়ার। তাহলে দেখো ফোর ফোর কাটলো, রুট থ্রি কাটলো, এ স্কোয়ার এ স্কোয়ার কাটলো, কত আসলো ওয়ান বাই রুট থ্রি। তাহলে অনুপাতটা হবে one is to root three. এইটাই হবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত। তো এইভাবে অঙ্কটা করতে হবে। মনে রাখতে হবে ত্রিভুজের সমবাহু ত্রিভুজের উচ্চতা, ক্ষেত্রফলের সূত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজেই করে ফেলা যাবে। তো কেমন লাগলো তোমাদের ক্লাসটি অবশ্যই তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের মধ্যে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের অঙ্কগুলো নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।